সম্মানিত ভাইয়েরা, সেই জন্য জীবনে বহু ওয়াজ নসিহত আপনারা শুনেছেন, বিশেষ আলোচকগণ আপনাদের সামনে বলেছেন পরিবর্তন কেন হয় না। এ কথা আফসোস করে আমার বিশেষ আলোচক মহোদয় বলেছেন, এই জায়গায় আমরা ধরা পরিবর্তন কেন হয় না। এই পরিবর্তন না হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো, আমরা যখন দরজা জানালা গ্রিল লোহার গায়ে রং দিয়ে দেই, যদি সেই লোহার জিনিস যেটা জানালা বলেন, দরজা বলেন, আর লোহার কোন আসবাবপত্র বলেন, জংগুলো যদি সিরিজ দিয়ে পরিষ্কার না করে যদি কিয়ামত পর্যন্ত রং দেওয়া হয়, এই রংটা অল্প সময়ের মধ্যে আবার উঠে যা তাই হয়ে যায়। সেই জন্য এই মানুষের মধ্যে জিহ্বা, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, জ্বরে আক্রান্ত হয়ে যায়, জিহ্বার মধ্যে জ্বর হয়, যা খাইতে দেওয়া হয় তিতা তিতা, পাউরুটি তিতা, আপেল আঙ্গুর সব কিছু তিতা অনুভব হয়। জিহ্বা ঝাল টক মিষ্টি তিতা আলাদা করতে পারে না জ্বরের কারণে। যদি জ্বরালা মুসলমান হয়ে এখনো আপনি আমি বসে থাকি, আমাদের পরিবর্তন কখনো আসবে না। সত্য মিথ্যার পার্থক্য বুঝি যদি আমরা কাজ না করতে পারি, আমাদের পরিবর্তন কখনো আসবে না। সেই জন্য পরিবর্তন আনার জন্য সবচেয়ে যেই কাজটা আল্লাহর অলিগণ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির মতো অলিগণ করেছেন, সেই কাজটা হলো কলবের মধ্যে আল্লাহর জিকির। উচ্চ স্বরে কন সুবহানাল্লাহ। যার কলব জিকির জারি হয়ে গেছে, তাকে আর নামাজ পড়তে বলা লাগে না। তার সবচেয়ে স্বাদের আমল হচ্ছে নামাজ, পছন্দের আমল হচ্ছে নামাজ। রোজা রাখতে বলা লাগবে না। যেই যুবকটি, যেই মানুষটির কলব আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে গেছে, তার কাছে নামাজ সবচেয়ে প্রিয় ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু তার ভালো লাগবে এবং এগুলোর মধ্যে মশগুল থেকে সবচেয়ে স্বাদ অনুভব করবে, দিলের শান্তি অনুভব করবে। যার কলবে এখনো জিকির জারি হয় নাই, এমনি মসজিদে যে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ার মধ্যে যে কলবের শান্তি সেটা সে পায় না। সবাই পড়ে, সেও পড়ে। এই শান্তির পাওয়ার জন্য আল্লাহর ওলিগণ জিকিরের যে আমল দিয়েছেন, সেই বুখারী শরীফের মধ্যে এসেছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়াইজা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর নবীজি বলেছেন, উম্মত রে, তোমাদের প্রত্যেকের ভিতরে তোমাদের গোটা বডির মধ্যে এক টুকরা গোশত আছে। এই গোশতের টুকরা যদি তোমরা পবিত্র করতে পারো, গোটা বডিটা পবিত্র হয়ে যাবে। আর এই গোশতের টুকরা যদি অপবিত্র করে ফেলো, গোটা বডি অপবিত্র হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো আমার উম্মতেরা, জেনে রাখো, এটা হইল তোমাদের কলব। এই কলব পবিত্র করতে হলে, এই কলবে আল্লাহর জিকির জারি করতে হলে হাক্কানি ওলির সোহবাত ছাড়া সম্ভব না। একা একা যতই জিকির করতে যাবেন শয়তানের ধোকায় পড়বেন। হাক্কানি ওলির সোহবাত এই জন্যই আল্লাহ পাক ওলি আল্লাহ পাঠিয়েছেন নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে নবী, সিদ্দিক, শহীদ, সালেহীন, তাদেরকেই আল্লাহ পাক পাঠিয়েছেন। মানুষগুলো যেন তাদের সোহবাতে যে আল্লাহওয়ালা হয়ে যায়। গভীর মনোযোগ আমার সম্মানিত ভাইয়েরা, নিকারি পাড়ার ভাইয়েরা, তালা উপজেলার বাবারা, সম্মানিত মুরব্বী বাবারা, যুবক যুবক ভাইয়েরা, আজকের এই মাহফিলের মধ্যে শুরুতেই যে কথাগুলো আলোচনা করলাম ভূমিকার মধ্যে, এই আলোচনার দ্বারা সবচেয়ে স্পষ্ট হয়ে গেল কলবের মধ্যে আল্লাহর জিকির জারি করার দরকার। আর এই জিকিরটা স্থায়ী করার জন্য সবচেয়ে বড় কাজ সেটা হলো তাকওয়া, পরহেজগারিতা, মুত্তাকি। এই তাকওয়া, পরহেজগারিতা, মুত্তাকি বান্দা যদি আপনি আমি হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। একটা জবান বন্ধ থাকবে না। আল্লাহকে খুশি করে উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে খুশি হন কে? আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে মহান বড়, আল্লাহ বড়। এই কথা যখন আপনার আমার জবানে বাহির হয়, আমার আল্লাহ গর্ব করে ফেরেশতাদেরকে বলে, তোমরা না নিষেধ করছিলে আমার এই আদরের বনি আদম সৃষ্টি করার জন্য তাকে দেখো তারা কার মহত্ব কার প্রশংসা করতেছে। ফেরেশতারা বলে, আল্লাহ তোমার মহত্ব, তোমার গুণগান, বড়ত্ব তারা জোরসে আওয়াজ দিয়ে বলতেছে। আল্লাহ পাক বলেন, তোমরা সাক্ষী থাকো, যারা আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে আমি তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ। একটু জবান খুলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।